বন্ধুরা, আজকে তো সারাদিনে ব্লগ করা হয়নি, তো মেয়েকে বলেছি আজকে ঠাকুর বাতি দিতে। তো মেয়ে দেখো হাত পা ধুয়ে এসে ঘরের সামনে জল দিয়ে দিয়ে তারপরে ফুলগুলো নামিয়ে নিয়েছে ঝুড়িতে, অন্য একটা ঝুড়িতে, আর বাসনগুলো নামিয়ে নিয়েছে অন্য একটা ঝুড়িতে। এই যে এবার হচ্ছে ওই যে সলাই দিয়ে ধূপকাঠি ধরাবে আর প্রদীপটা ধরিয়ে নেবে। পারবে বাবা তুমি? গরম লাগবে না তো হাতে? আমি লাগিয়ে দেবো? দাও, আমি লাগিয়ে দিই। তো ওই যে ধূপকাঠি আর প্রদীপ ধরিয়ে নিয়েছে। ঘটি নাও। বাহ বাহ, দেখো বন্ধুরা আমার মেয়ে কত সুন্দর করে শঙ্খ বাজায়। বাহ, হয়েছে, গুড। এমন করে রাখতে হয়, শঙ্খটা উপর করে রাখো। এবার প্রদীপের থালাটা নাও, বাইরে যেতে হবে। আস্তে করে তুলবা, ঘন্টিটা নামিয়ে রাখো। চলো আস্তে আস্তে যাবা। হ্যাঁ, জোকার দাও, জোকার দিতে হয়, জোকার দাও, দাও জোরে দেবা, জোরে শব্দ করবা তাহলেই হবে।
পারি না।
করো।
আরে পারি না, পারি না, তুমি
পারবা পারবা, দাও, দিতে দিতেই হবে বাবা, দাও দাও, জোরে করে দিবা, জোরে করে, জোরে করে শব্দটা করে তারপরে জিভটা এই পাশে পাশে নাড়াবা।
আরে পারবো না।
হ্যাঁ জোরে, হ্যাঁ হ্যাঁ জোরে দাও। দাদুর ওখানে যাবা। হ্যাঁ, তো চলে এসেছে মেয়ে আমার ঠামা দাদুর এখানে। দেখো ওইভাবে ওইভাবে।
মেয়ে বড় হয়ে গেছে বন্ধুরা, দেখো মেয়ে এখন আমার বাতি দেওয়া শিখে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া শিখে গেছে, আর টেনশন নেই। ও তোমাদেরকে তো বলেছিলাম যে এখানে পরিষ্কার করে আমি লেপে নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে এদিকে একদম পুরো ওইখান থেকে একদম পুরো একদম ঘরের পেছন টেছন দিয়ে আমি পুরো পরিষ্কার করে, পুরো জঙ্গল হয়েছিল ওদিক দিয়ে, আমি পুরো পরিষ্কার করে একদম গোবর দিয়ে লেপে দিয়েছি। দেখো এখন পুরো উঠানের মতো হয়ে গেছে এখানে, খুব সুন্দর হয়েছে। দেখো।
মা, আমার নাম করবো দাদুকে।
দাদুর ওখানে পায়ের ওখানে প্লেটটা রেখে দাদুকে প্রণাম করবা।
খাড়ে খাড়ে দেখাও, পায়ে দেখাইতে হবে না, আমি আশীর্বাদ দিই। ভালো লেখাপড়া শিখো আর পাশ করো। হ্যাঁ, আমার থেকে ভালো যেন একটা বড় আছে।
সামনে দাঁড়া হটা।
জোকার দিও, জোকার দিও ঠাকুরকে, জোকার দিও ঠাকুরের জোকার,
এদিকে এসো, এদিকে এসো, ছাগল দেখো।
আমার না গোড়া এমনি তুমি ভালো করে লেখাপড়া শিখে তুমি ম্যাডাম ফেলা জোগাড় দাও,
ঠাকুরের জোকার ভালো হয় না, ঠিক জোকার দাও, জোকার দাও, জোকার দাও একটা।
তুমি জোগাড় দিলা না,
তাহলে তো তুমি তলে পড়ে লাগা, ঠাকুমা উপরে রইলো।
জোকার দাও, দাও,
তুমি একটা জোকার দাও,
দাও জোগাড়, তোমার লোক আমি দিয়ে একটা দাও দাও।
দাও,
দাও। বাহ, বুড়ির ভালো হয়েছে, বুড়ির ভালো হয়েছে, বুড়ির ভালো হয়েছে, ওটা বের বের করে বুড়ির ভালো হয়েছে, ওটা করে।
বুড়ি তো ভালো হইব, বুড়ি হয়েছে জোয়ান মানুষ।
বুড়ি দেখতে কি সুন্দর করে দেখ।
আমি পারি না।
আস্তে আস্তে দিতে দিতেই পারবা।
মাইকা
দাদু, দাদু,
যাও,
দাদু,
এইটা কোনোদিন কেউ ভাবতে পারি। আমি ইকোনমিস্ট নই, তবে আমার চোখের সামনে যে একটা ঘটনা ঘটেছিল আমি তোমাকে বলতে পারি।
দাঁড়াও না, একটু দাঁড়াও, একটু একটু একটু
প্রধানমন্ত্রী যখন পশ্চিমবঙ্গে এসেছিলেন,
একটু
যেটা উনি এখন কথা বলছেন, ডাইরেক্ট ব্যাংক আমাদের এখানকার মুখ্যমন্ত্রী ছিলেন
পায়ের ওখানে রাখো,
সুখে থাকো, সুখে থাকো,
এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আপনি এইসব মুদ্রা লোন টোন করতে আসছেন ঠিকই, এখানে আদৌ কোনো রুরাল ব্যাংক নেই এবং রুরাল ব্যাংকের অনলাইন ফ্যাসিলিটি পর্যন্ত সেটা স্বপ্নের কথা, আপনি স্বপ্ন দেখছেন, ওপেনলি বলেছেন, এটা আমার কানে কানে।
রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ।
আজ সব্যসাচী, তুমি, আমি, তারপরে সায়ন্তন বাবু, এই কজন আছে, প্রত্যেকে আমরা সাক্ষী যে নিচে ঝালমুড়িওয়ালা অফিসের নিচে তোমার যে স্টুডিও, তার অফিসের নিচে ঝালমুড়িওয়ালা পর্যন্ত অনলাইন, এবং তুমি যদি ঢুকিয়ে দিতে চাও ব্রাঞ্চে, সেও মানুষটা অনলাইন, মানে তাকে কোড দেখিয়ে দিতে হয়। আজকে আমরা এক ট্রানজাকশন প্র্যাকটিক্যালি হয় না বললে।
জোকার দাও, জোরও করে দাও।
হয়েছে। এখন থালাটা ওখানে রেখে নমস্কার করো, আসন করে নমস্কার করো। হ্যাঁ, ওইভাবে। ঠাকুরকে কিছু বলো মনে মনে। তো বন্ধুরা, এই যে দেখো বিছানার হালাত কি করে রেখেছে মেয়ে, দেখেছো? তো এখন আমি বিছানাটাকে পরিষ্কার করে তুলে নেব, তারপরে রান্না বসাবো। তো বাজারে গেছে, বাজার থেকে এখন আসেনি, কি কি আনবে দেখি, কি কি রান্না করা যায়, তারপর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে।